তবে বাজার মনে করছিলাম কমবে, কিন্তু কমার সম্ভাবনা নাই।
কমার সম্ভাবনা নাই না?
না, খুব টানে উঠে গেছে মাল।
thank you ভাই। টানে উঠে গেছে না,
তবে বাজার আরেকটু বাড়ার সম্ভাবনা আছে, এটি বোঝা যাচ্ছে।
সম্ভাবনা আছে না? Thank you, খুব সুন্দর একটা করছেন ভাই।
তো চরম আমদানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Khairul Islam, Khairul Islam টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে ১৩ জুলাই রোজ রবিবার আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর এই বাজারে আসছি। তো আসলে এমন সময় আসছে, আমি দুইবার ঘুরে গেছি। একবার আসছিলাম, ভুল করে টাকা রেখে গেছিলাম, আবার সাইকেল চালিয়ে গেছি বাড়িতে। তো আস্তে আস্তে প্রায় ১.৫-২ ঘন্টা আমার নষ্ট হয়েছে, যার জন্য এখন যে বাজারটা দেখতে পাচ্ছি বাজারটা প্রায় ভেঙে গেছে। তারপরেও আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের প্রতিটা রসুনের তথ্য সঠিকভাবে প্রেজেন্টেশন করব, কোনটা কি দাম যাচ্ছে। তো আরেকটা কথা বলি, আপনারা জানেন যে আমাদের এই নয়া বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ রবিবার ও বুধবারে এই বাজারটা লাগে। তো একেবারে সকাল থেকে এই বাজারটা লাগে, একবারে বিশ্ব রোড সংলগ্ন। আপনারা সামনে দেখতে পাবেন বিশ্ব রোড, যেখানে ঢাকা থেকে বা সব জায়গা থেকে খুব আসতে সুবিধা আমাদের এই নাটোর এই নয়াবাজার বাজারে। তো চলুন যাওয়া যাক আজকে রসুনের কি আপডেটটা দিতে পারি আপনাদের, আশা করি ভালো লাগবে। আর অনেক কষ্ট করে ভিডিও মেক করি, অবশ্যই ভাই চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব সঠিক যেই দামটা যায় প্রতিটা বাজারে সেই তথ্যটা দেওয়ার। তো চলুন যাওয়া যাক আজকের বাজারে কি অবস্থা। ভাই ভালো, কত করে বিক্রি করলেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে 2400 বিক্রি করছি একটা, আর ছোটোটা বিক্রি করছি আপনার 1920 টাকা।
1920 আর 2400 টাকা। তো দাম আজ বেশি না কম মনে হলো আজকে?
আমি আগে বিক্রি করিনি তো, আমি অনেকদিন পর আসছি, তবে আজকে বলে একটু ভালো আর কি।
আজকে ভালো না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমি প্রথমেই একটা ভাই বসে আছে, আমার আরেকটা ভাই এই ছোট রসুনের দামটা বললো 1900 টাকা। আর যেনার রসুন উনি এখনও 1900 টাকা দিয়ে ঠিক দেয় নাই। তো আমরা জিজ্ঞাসা করবো যে ভাই কত হলে দিবে। বড় ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
2000 টাকা হলে বেশ।
2000 টাকা হলে ফাইনাল হয়ে দিয়ে দিন। যদি 2000 টাকা যদি না হয় তাহলে কি ঘোড়ায় নিয়ে যাবেন?
এখন ইচ্ছা তো আছে,
ভাই কত? আল্লাহ কবুল করবে না? ও আচ্ছা আচ্ছা।
চা দাম 2200।
কেরে ভাই এটা কত দিয়ে কিনা হয়েছে বেটা? 2600, 2750 টাকা করে না? প্রিয় দর্শক এটা 2750 টাকা।
একবার মোরা শেষ, গারস্থ মরি পানি।
তবে হ্যাঁ, তবে এই রসুনটা যদি আরও ক্লিন বা আরও যদি একটু টাইট হতো হয়তো আরও একটু দাম হইতো, তাই না বেটা? আর একটু দাম হইতো না, 2800 2850 হইতো। বড় কোয়াল মাঝারি সব মিলেই রসুনটা আছে মাশাআল্লাহ। তো বেটা আজকে দাম কি অবস্থা বাজারের আজকে?
বাজার আজ নর্মাল একবারে।
নর্মাল না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আমদানি, বুঝতে পারছেন, বৃষ্টির দিন বুঝতেছেন না।
আমদানিও তো প্রচুর হয়েছিল। তো বৃষ্টি শেষ হয় রোদ আসছে আর আমদানি বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমদানিটা বেশি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা রসুন একবারে নর্মাল কোয়া দেখতে পাচ্ছি, এটা কত জানি না, এটা কত?
এই নর্মালটা 40-45 টাকা কেজি বলতেছে এই রসুনের কোয়াটা। কত বলছে এটা তোর ভাই? কত ঠিক দিতে হবে? 1950 টাকা। 1950 টাকা। প্রিয় দর্শক, যে কোয়াটা ছোট রসুনটা দেখতে পাবো 1950 টাকা। এটা একেবারে হোয়াইট কালার না, কিছুটা নিম্ন কালার, যার জন্য এটা 1950 টাকা বলতেছে। তো আশা করা যায় একটু কিছু হবে, সেই আশা ভাইরা রাখছে। আজকের বাজারটা কি অন্য দিনের তুলনায় চাঁচকৈড় বা নাজিরপুরের বাজার তুলনায় আজকে এই নয় বাজার 13 তারিখের অবস্থা কি
ওই নাজিরপুরের নয়াবাজারের আজকের বাজারটা কালকের চেয়ে 100 করে মন তারা কম,
একটু কম লাগতেছে না? ও, এটা আমদানি কারণ বেশি কি?
আমদানি বেশি, এই কারণে বাজার 100 কম।
এটা কি রৌদ্র হওয়ার কারণে?
আবহাওয়া ভালো হয়েছে, ওই জন্য আমদানি হয়েছে।
ও, তার মানে ওয়েদার খারাপ হলে আমদানিটা কম হয় না?
হয়।
ও আচ্ছা আচ্ছা, thank you. এখন দেখতে পাচ্ছেন একেবারেই ফাঁকা হয়ে গেছে বাজারটা। তারপরেও যেহেতু আমি আসছি সেই ক্ষেত্রে আপনাদের তথ্য দেওয়া আমার দায়িত্ব, তো দিতেই হবে। এখানে আমি আরেকটা ছোটো কোয়া দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কত বলছে একবারে ছোটো কোয়াটা? 1950 টাকা। আপনি 2000 হলে দেওয়ার ইচ্ছা আছে? আজকের বাজারটা আপনি কি দেখতে পাচ্ছেন, তুলনামূলক কম না মোটামুটি আছে?
এ ভাই কি হলো?
ও 18 কত বললো আজকে? 2100 টাকা। প্রিয় দর্শক, আমি একটু কিছুক্ষণ আগেও কিছু ছোট রসুন দেখালাম, সেটা কিন্তু 1950 টাকা বলছে, এটা আবার 2150 টাকা বলছে। বলি কোয়ালিটির উপর নির্ভর করে একটা দাম, এটা কিন্তু মাথায় রাখবে না। আর এই রসুনের বাজার যে কোনো সময় দামটা বৃদ্ধি পায়, আবার যে কোনো সময় কমে যায়। আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে এই কাজগুলো কিন্তু হয়ে থাকে। কেন ভাই, ফাটাটা কি দাম বললো আজকে?
পাটালা 1800 1700
1800 1700। সর্বোচ্চ ভালো কোয়ালিটি হলে কি 2000 দুইয়ের উপরে আছে?
দুই আছে 2000।
ও আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তাহলে। আসসালামু আলাইকুম।
আমার সাথে একটা ভিডিও নেন, এই ভিডিও যদি ভাইরাল না হয় খায়রুল।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইরাল হবি তো। আজকে কত করে গেল?
আমি বেচছি হচ্ছে 64 টাকা কেজি।
600 টাকা, এটাই সর্বোচ্চ।
হ্যাঁ, এটাই সর্বোচ্চ।
65 হয়নি?
না, 65 62, 60, 61।
হাই রে পোড়া গোপাল রে। আর আপনি 66।
হ্যাঁ,
প্রিয় দর্শক ভালো। আর সর্বনিম্ন কত? 40 45
হ্যাঁ হ্যাঁ, না 50, 51, 50 টাকা।
51 পঞ্চাশ আছে না? আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, আজ কেমন আছেন?
কত এটি? ওয়ালাইকুম বড় ভাই, ভালো আছেন?
এখনো রসুন তো শেষ হয়ে গেছে, তারপরে কিনতেছেন?
তারপর কিন্তু যে প্রথমে বাজার মানে যে পরিমাণ আমদানি হয়েছিল মনে করলাম যে বাজার কম দেবে, আসলে কম দেয়নি। 1900 2000 কুচির বাজার কিনলাম,
2100 কে নাই কচি
কুচির মাথাটা 2100 কিন ধরেছি দু একটা,
আছে। সর্বোচ্চ কত গেছে? 3000 3200
3000 3200 2800 এরকম বাজার গেছে।
এরকম বাজারে গেছে,
তবে বাজার মনে করছিলাম কমবে, কিন্তু কমার সম্ভাবনা নাই, না খুব টানে উঠে গেছে মাল।
কমার সম্ভাবনা নাই না? thank you ভাই, টানে উঠে গেছে না,
তবে বাজার আরেকটু বাড়ার সম্ভাবনা আছে, এটি বোঝা যাচ্ছে।
সম্ভাবনা আছে না? Thank you, খুব সুন্দর একটা করছেন ভাই, Thank you.
তবে চরম আমদানি হয়েছে।
আসসালামু আলাইকুম। বলেছেন কি অবস্থা আজকের বাজারে তাহলে?
অবস্থা ভালো ভাই।
ভালো। আজ বাজার কমলো না বাড়লো?
না, ওই রকমই চলতেছে, 2700, 2800, 3000।
হ্যাঁ, ৩,৩২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না বাজার কুয়া তো ভাই আসি পাইনি, এক এক বস্তা পাইছি, কিনছি ও 60 62 63।
কুয়া কুয়া কিনছেন, কুয়া কিনছেন কিরকম? ও, সর্বোচ্চ 64 পর্যন্ত দেখলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও thank you. তো কিনেন, সালাম।
3000 দেন।
এখানে অনেক মাল, 10 থেকে 15 মণ মাল। সবাইকে বড় বড় যারা যত ব্যবসায়িক আছে তাদেরকে দেখাচ্ছে যে কত টাকা হলে দেওয়া হবে আর কত টাকা হলে নেওয়া হবে। তো দেখা যাক, 2500-2600 টাকার বলতেছে, সর্বোচ্চ কতটা আমরা জানাবো ইনশাল্লাহ। কেমন আছেন? ভালো আছেন? এই কুচির মাথা কি দাম বললো আজকে? 2200-2300 টাকা না? প্রিয় দর্শক, কুচির মাথাটা মাঝারি ছোট, 2200-2300 টাকা বলছে। তো দেখি আরো কিছু আছে, আমরা সেটা দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখার 600 মানে 2600 টাকা মন বললো এই রসুনটি। বড় ভাই বলছে যে 2600-2700 টাকার নিচে আমরা বিক্রি করবো না। এটা মাঝারি কোয়ালিটি এবং কিছু বড় আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা শুনলাম যে রসুন যেমন আমদানি হয়েছে তেমন দ্রুত বিক্রি হয়ে গেছে। আজকে রসুন বিক্রি হয়েছে।
হ্যাঁ, 2390 বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক, একটা মাঝারি এবং কিছু ছোট আছে, 2390 টাকা বিক্রি আল্লাহর রহমতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকের বাজারটা কি দেখলেন?
হ্যাঁ, 3000 টাকা বাজার গেছে।
3000-3100 টাকা উপর বাজারের কাছে। আর আমদানি কেমন ছিল?
3000 টাকা আমদানি আছে খুব খুব ছিল।
আমদানি খুব ছিল। এই আবহাওয়া ভালো হওয়ার কারণে কি আমদানিটা বাড়ছে?
হ্যাঁ, আবার ভালো হওয়ার কারণে।
ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, একেবারেই ফাঁকা মাঠ দেখতে বা বাজারটা দেখতে পাচ্ছেন, অন্য দিনের মতো আর দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, প্রচুর রসুন উঠেছিল, তো আমি মাঝারি রসুন সেবা দেখাতে পারলাম না আজকে। তবে তারপরেও 2300 থেকে শুরু করে 2600-র মধ্যেই মাঝারি রসুন কোয়ালিটি দেখা যাচ্ছে। বড় রসুনটা যেটা, প্রিয় দর্শক, আমরা বাজারের সেরা রসুন যদি বলতে পারি তাহলে এটাই সেরা রসুন। তো বড় ভাই আজ কত বলছে?
3200।
এই রসুন 3200। প্রিয় দর্শক, তবে একটা কথা না বললেই নয়, চাঁচকৈড় বাজার যদি এটা হতো নিঃসন্দেহে এটা 3500-র কাছাকাছি যাওয়ার সম্ভাবনা অনেকটাই ছিল।
ও চাষ করে গেলে কাল 36 37।
হ্যাঁ, এই তো তাই নাইছেন। চাঁচকৈড় হলে এটা 36-3700 বিক্রি হইতো। আর এর চাইতে ছোটটা কি দাম বিক্রি হয়েছে যে এটা? হ্যাঁ হ্যাঁ, 2500। এটা হচ্ছে মাঝারি কর, তবে আমরা 3000 3200 টাকা পর্যন্ত দেখেছি। সব শেষ। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের অবস্থা। প্রিয় দর্শক, আমি যদি সহজ শুরু থেকে বলি, 17 থেকে শুরু করে 2100 2200 টাকা পর্যন্ত কুচি রসুনটা, এবং 2200 2300 থেকে শুরু করে 2600 পর্যন্ত মাঝারি কোয়ালিটি, এবং 2600 থেকে 3200 পর্যন্ত আমরা হাই কোয়ালিটি রসুনটা আজকের বাজারে দেখেছি। আর যেগুলো রসুন একবারেই হাই কোয়ালিটি বাজারে সেরা, সেটা হয়তো 3400 3500 টাকা বা 3300 টাকা পাওয়া যাচ্ছে। তবে একটা বড় রসুন দেখলাম, ওটা 3200 বলতেছে, অন্য বাজারে হলে হয়তো একটু বাড়তো আমার যেটা মনে হয়। তো এই ছিল আজকের মোটামুটি রসুনের আপডেট। সো আশা করি অন্যদিনের মতো হয়তো ভিডিওটা হয় নাই, তো তারপরে ইনশাল্লাহ আশা করি নেক্সট বাজারে আরও সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, এটাই। বাই, আল্লাহ হাফেজ।